নমস্কার, Drishtibhongi-র ফেসবুক পেজে এইভাবে লাইভ আমি অনেকদিন পরে এলাম। মাঝখানে যে অনুষ্ঠানগুলো হচ্ছে আশা করছি আপনাদের ভালো লাগছে। আর কি কি অনুষ্ঠান দেখতে চান অবশ্যই জানাবেন, বিভিন্ন অনুষ্ঠান সম্পর্কে মতামতও জানাবেন। হয়তো ভাবছেন যে এগুলো শেষে বলার কথা, শুরুতে কেন বলছি? শুরুতে বলছি, একটু সময় নিচ্ছি যারা আছেন বা যারা আসবেন তাদের জন্য। আজকে একটা অদ্ভুত ঘটনা আমি লক্ষ্য করলাম, আর আমার মনে হলো সেই ঘটনাটা নিয়েই আপনাদের সঙ্গে, আপনাদের সামনে আসলে কেমন হয়। অবশ্যই রাজনীতির চাপানুতোর চলছে, রাজ্য জুড়ে ভোট চলছে এবং 4 জুনের দিকে সকলেই আমরা তাকিয়ে আছি, অপেক্ষায় রয়েছি। তার মাঝখানে যে বিষয়টা নজরে পড়লো আমি সেইটুকু বরং আগে বলে নিই। হয়তো যে লেখাটা রয়েছে, লিখে দিয়েছি আমি, সেটা পড়ে আপনারা বুঝতে পারছেন। যারা বুঝতে পারছেন না তাদের জন্য আমি বলছি, ওবিসি সার্টিফিকেট সম্পর্কে নিশ্চয়ই অনেকেই অবগত। ওবিসি সার্টিফিকেট ভীষণ ইম্পর্টেন্ট একটা জিনিস, যেটা রাজ্য সরকারের পক্ষ থেকে দেওয়া হয়। ইতিমধ্যেই আজকে অর্থাৎ বুধবার রাজ্য সরকারের পক্ষ থেকে দেওয়া, অর্থাৎ 2011 থেকে এখন বর্তমানে 24 সাল, 2024 সাল পর্যন্ত প্রায় 5 লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল করে দেওয়া হয়েছে। হ্যাঁ, ঠিকই শুনছেন, বাতিল করে দেওয়া হয়েছে। আরও একবার আপনাদের জানাই যে আজকে এখনো পর্যন্ত যে কথা জানা যাচ্ছে যে সমস্ত ওবিসি সার্টিফিকেট যেগুলো রাজ্য সরকারের পক্ষ থেকে দেওয়া হয়েছে 2011 থেকে 2024 পর্যন্ত, সেগুলো বাতিল করে দেওয়া হয়েছে। কে করলো? রাজশেখর মান্থা। নামটা কি মনে পড়ছে? যারা রোজ খবর রাখেন, খবর দেখেন, তাদের হয়তো জানা আছে, যাদের জানা নেই তাদের জন্য আমি এক এক করে বলছি। তবে তার আগে জানিয়ে রাখি, রাজশেখর মান্থা ডিভিশন বেঞ্চ এই ঘোষণাটি করেছে বা এই বক্তব্যটি রেখেছে ইতিমধ্যেই, যেখানে বলা হয়েছে যে এই সমস্ত রকমের সার্টিফিকেট সেগুলো বাতিল করে দেওয়া হচ্ছে। ওবিসি শ্রেণীভুক্ত যারা রয়েছেন, অর্থাৎ অনগ্রসর শ্রেণীভুক্ত যারা রয়েছেন, তাদের বিভিন্ন সুবিধার জন্যই রাজ্য সরকারের পক্ষ থেকে যে শংসাপত্র দেওয়া হয় সেটাই ওবিসি সার্টিফিকেট, আমরা জানি। আদালত জানিয়েছে যে 2011 থেকে 24 পর্যন্ত দেওয়া সমস্ত ওবিসি সার্টিফিকেট বাতিল। এই নির্দেশের ফলে বাতিল হলো প্রায় 5 লক্ষ ওবিসি সার্টিফিকেট। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, রাজশেখর মান্থার যে ডিভিশন বেঞ্চ, সেখানে আজকের এই যে ঘোষণা করা হয়েছে। কলকাতা হাইকোর্টের আজকের ওবিসি শংসাপত্রের যে রায়, সেই সম্পর্কে আকর্ষণীয় তথ্য যেটা এবার রয়েছে সেটা হচ্ছে যে, যে বিচারক অর্থাৎ এই রাজশেখর মান্থা, তিনি কিন্তু সেই বিচারক যিনি ফৌজদারি মামলায় বিজেপির শুভেন্দু অধিকারীকে রক্ষা কবচ দিয়েছিলেন, অর্থাৎ রাজ্যের বিরোধী দলনেতা বিজেপির শুভেন্দু অধিকারী, তাকে রক্ষা কবচ দিয়েছিলেন এই রাজশেখর মান্থা। এবার কোন কোন জায়গা, সেই জায়গাগুলো একটু আপনাদের জানাই। এমন একটি শর্ত এই বিচারক ইতিমধ্যেই আরোপ করেছিলেন যেখানে ভারতে কিন্তু যা এর আগে কখনো ঘটেনি বা দেখা যায়নি। শর্তটি ছিল যে শুভেন্দুর বিরুদ্ধে এফআইআর দায়ের করার আগে পুলিশকে আদালতের পূর্বানুমতি প্রয়োজন, অর্থাৎ পুলিশকে আগে থেকে আদালতের একটা অনুমতির প্রয়োজন লাগবে যদি শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কোনো রকম এফআইআর দায়ের করতে হয়, এমনকি যদি সে কোনো অপরাধ করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ে তারপরেও এই একটি শর্ত দেওয়া হয়েছিল। আর সেখানেই স্বাভাবিকভাবে গুঞ্জন উঠছে যে এই বিচারপতির জন্যই শুভেন্দু অধিকারীকে নাকি গ্রেপ্তার করা যায়নি। প্রসঙ্গত, এটা মে মাসের আজকে 22 তারিখ চলছে, এই চলতি মে মাসের প্রথম সপ্তাহে কিন্তু বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর দুটো মামলা থেকে সরে দাঁড়িয়েছিলেন বিচারপতি রাজশেখর মান্থা। এই মামলাগুলি দ্রুত শুনানি হচ্ছে না বলে সুপ্রিম কোর্টে নালিশও করেছিল রাজ্য। খুব স্বাভাবিকভাবেই একটা আশা ছিল, কিন্তু শীর্ষ আদালত মামলায় কোনো রকম হস্তক্ষেপ না করেই হাইকোর্টকে দ্রুত শুনানির পরামর্শ দিয়ে দিয়েছিল। এর মধ্যেই রয়েছে আবার কাঁথিতে দুর্নীতি সংক্রান্ত একটা মামলাও। তাহলে যে ঘটনাগুলো পরপর বললাম, আশা করি আপনাদের কাছে পরিষ্কার, যেখানে রাজশেখর মান্থা কোথাও একটা যেন রাজ্যের বিরোধী দলনেতা অর্থাৎ শুভেন্দু অধিকারীকে একটা শিল্ড দিয়ে দিচ্ছেন। দিচ্ছেন কি আমি জানি না, সেটা আপনারা বলবেন। তবে এখনো পর্যন্ত রাজশেখর মান্থার যে ডিভিশন বেঞ্চ, সেই ডিভিশন বেঞ্চ থেকে যে রায় দেওয়া হয়েছে তাতে বলা হয়েছে 2011 থেকে 2024 পর্যন্ত যে সমস্ত ওবিসি সার্টিফিকেট অর্থাৎ শংসাপত্র রাজ্য সরকারের পক্ষ থেকে দেওয়া হয়েছে সেগুলো বাতিল, এবং প্রায় 5 লক্ষ মানুষের ক্ষেত্রে এই শংসাপত্রগুলো বাতিল করা হলো। আরও একটা কথা জানাই, শুভেন্দু অধিকারীর মে মাসের ঘটনা তো আপনাদের বললাম, তাছাড়াও গত বছরের জুলাই মাসের একটা ঘটনা যেখানে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে রক্ষা কবচ দেওয়া নিয়ে কলকাতা হাইকোর্টের বিচারপতি এই রাজশেখর মান্থাকেই নিশানা করেছিল তৃণমূল কংগ্রেসও। ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নিশানায় বিচারপতি মান্থার বিরুদ্ধে সরাসরি অভিযোগ, বিচারপতি রাজশেখর মান্থা সমাজ বিরোধীদের রক্ষা কবচ দিচ্ছেন। এটা অন্য একটা দিক আমি বললাম, আমার কাছে যে তথ্যগুলো রয়েছে সেগুলো থেকে আপনাদের কাছে এগুলো তুলে ধরলাম। আরও একটা বিষয় যে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে খুব স্বাভাবিকভাবেই এবার অভিযোগ উঠতে শুরু করেছে যে বারংবার বিচারপতি মান্থা রাজ্যের বিরুদ্ধে নির্দেশ দিচ্ছেন এবং বিরোধী দলনেতা বিজেপি শুভেন্দু অধিকারী তাকে শিল্ড দিচ্ছেন এবং বিজেপির যে দলটা, বিরোধী দল যে বিজেপির পক্ষে রায় দিচ্ছেন তিনি। অভিজিৎ গাঙ্গুলি হাইকোর্ট থেকে বিচারপতি হিসেবে ইস্তফা দেওয়ার পর বিজেপির প্রার্থী হয়েছেন, সেটা আমরা সকলেই দেখেছি, এবং তিনি এবার তমলুক কেন্দ্রে প্রার্থী হয়েছেন।
বিজেপির পক্ষ থেকে, সেটা নিয়েও কথা হয়েছে বিগত বেশ কয়েক মাস, কয়েক সপ্তাহ ধরে। তার মাঝখানে কিন্তু রাজশেখর মান্থার যে এই একটা রায়, ডিভিশন বেঞ্চের এই একটা রায়, সেটা নিয়ে ভীষণ আলোচনা হচ্ছে। আর একবার জানাই যে সম্প্রতি আরেক বিচারপতি চিত্তরঞ্জন দাস তার ফেয়ারওয়েল স্পিচে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সঙ্গে তার যোগসাজশের কথাও বলেছেন। স্বাভাবিকভাবেই ওয়াকিবহাল মহলে প্রশ্ন ওঠা শুরু হয়েছে। একদিকে অভিজিৎ গাঙ্গুলির নাম নিয়ে তর্ক বিতর্ক চাপানোতর চলছিল, তার মধ্যে কিন্তু এই রাজশেখর মান্থার যে ডিভিশন বেঞ্চের এই একটা রায়, সেটা নিয়ে আবারও আলোচনা চলছে এবং প্রশ্ন ওঠা শুরু হয়েছে যে কলকাতা হাইকোর্ট কি বিজেপির দ্বারা প্রভাবিত? আমি জানি না, আমার আইনের উপর সম্পূর্ণ আস্থা এবং ভরসা রয়েছে। আমরা সাধারণ মানুষজন যারা দৈনন্দিন জীবনে বিভিন্ন জটিলতায় পড়ি বা আইনের দ্বারস্থ হতে হয়, তখন আমাদের আইনের উপরই ভরসা করতে হয়। কিন্তু যেখানে ডিভিশন বেঞ্চের এই ধরনের কোনো রায় থাকে, সেই সময় খুব স্বাভাবিকভাবেই কোথাও না কোথাও তো একটা প্রশ্ন ওঠে, আর সেই প্রশ্নই কিন্তু এবার উঠেছে। কারণ রাজশেখর মান্থার যে ডিভিশন বেঞ্চ রায় দিয়েছে, 2011 থেকে 2024 সাল, অর্থাৎ এই বছর পর্যন্ত যে ওবিসি শংসাপত্র রাজ্য সরকারের পক্ষ থেকে দেওয়া হয়েছে, সেগুলো বাতিল করা হয়েছে, যার সংখ্যা খুব কম নয়, 5 লক্ষ। আমার মনে হয় এটা আমাদের ভাবার সময় হয়েছে, আমাদের ভাবতে হবে যে আমরা ঠিক কোথায় দাঁড়িয়ে রয়েছি এবং বিচার ব্যবস্থার উপর সম্পূর্ণ আস্থা আমাদের রাখতেই হবে, আমরা রাখছিও। আর হয়তো সেই বিচার ব্যবস্থার উপর আস্থা রাখছি বলেই এই ধরনের ঘটনা সামনে এলে আমাদের মনে প্রশ্ন ওঠে। সেই প্রশ্নই আজকে আলোচ্য বিষয়বস্তু ছিল মধুরিমা এবং কেমন লাগছে অনুষ্ঠান জানাবেন অবশ্যই, আর কি কি ধরনের অনুষ্ঠান দেখতে চান সেটাও জানাবেন। আপাতত এ পর্যন্তই, শুভরাত্রি, খুব ভালো থাকবেন। আর Drishtibhongiর ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম ফলো করে দেবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। শুভরাত্রি।